পৃথিবীর যে কোনো দেশ থেকে এখন বাংলাদেশে কোনো চার্জ ছাড়াই আপনি ইনস্ট্যান্ট টাকা পাঠাতে পারবেন এবং এক্সচেঞ্জ রেট পাবেন সবচেয়ে বেশি। ইনস্ট্যান্ট টাকা পাঠানো যাবে যে কোনো বিকাশ অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে এবং রকেট অ্যাকাউন্টে। পাশাপাশি বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, সাথে সরকারি যে প্রণোদনা সেটাও পাবেন। আমি লাইভ আপনাদেরকে টাকা ট্রান্সফার করে দেখাবো যে অ্যাকাউন্টে ক্রেডিট হতে কতক্ষণ সময় লাগে এবং কোনো চার্জ কাটে কিনা। ইউকের digital bank iFast global bank সাম্প্রতিক ইজেড রেমিট নামে নতুন একটা সার্ভিস চালু করেছে। এই ইজেড রেমিটের মাধ্যমে পৃথিবীর পঞ্চাশটিরও বেশি দেশে পঁচিশটিরও বেশি কারেন্সিতে ফ্রিতে টাকা পাঠানো যাবে। আপনি যে কোনো দেশে বসে iFAST গ্লোবাল ব্যাংকে একটা মাল্টি কারেন্সি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন সেটার সম্পূর্ণ একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি এখন iFAST গ্লোবাল ব্যাংকের যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে আমি সেই অ্যাপ্লিকেশনে এখন লগ ইন করেছি আমার অ্যাকাউন্টে। সো আমি এখন লাইভ ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রান্সফারটা করতে হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে একশো তিরিশ ডলার একুশ সেন্ট রয়েছে। আমি এই অ্যামাউন্টটা ট্রান্সফার করে আপনাদেরকে প্রসেসটা দেখাবো। তার জন্য নিচ থেকে যে পেমেন্ট অপশন দেখতে পাচ্ছেন এই পেমেন্ট অপশনে ক্লিক করব এবং নিচে যে ইজেড ওয়ালেট রয়েছে এই ওয়ালেটে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে ডিটেলস দেখাবে। তো শুরুতে payment details, pay out country, অর্থাৎ আপনি কোন কান্ট্রিতে টাকা পাঠাতে চাচ্ছেন। আমি বাংলাদেশে পাঠাতে চাচ্ছি, সো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমার অ্যাকাউন্টে যেহেতু ডলার রয়েছে সো আমি এখান থেকে ইউএসডি সিলেক্ট করব। যদি আপনার অ্যাকাউন্টে জিবিপি থাকে তাহলে আপনি জিবিপি থেকেও পাঠাতে পারবেন। সো আমি ডলারটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে আমি কত ডলার পাঠাতে চাচ্ছি, আমি এখানে আপাতত দশ ডলার একটা অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করে আপনাদেরকে আমি দেখাতে চাই। দেন এখান থেকে কারেন্সিটা সিলেক্ট করবেন বিডিটি। সো আমি কারেন্সি সিলেক্ট করার পরে এখানে দেখেন কিন্তু দেখাচ্ছে যে এক ডলার সমান একশো আঠারো টাকা অষ্টআশি পয়সা আমি পাবো। সো এই অ্যামাউন্টের উপরে আপনার সরকারি যে প্রণোদনা রয়েছে সেটাও পাবো। সো আইফাস্টের ইজেড রেমিটে আপনি যে রেটটা পাবেন, অন্যান্য গ্লোবালি যে পেমেন্ট সিস্টেমগুলো রয়েছে যেমন স্ক্রিল, মানিগ্রাম বা অন্যান্য যেভাবে মানুষ পাঠায়, পেপাল হোক, পেওনিয়ার হোক, সেখানে কিন্তু আপনি রেট অনেক কম পাবেন। সো আমি একটু আপনাদেরকে দেখ, তাহলে আপনি দেখবেন যে এখানে আমি যদি দশ ডলার যেটা আমি ট্রান্সফার করছি সেই অ্যামাউন্টটা আমি আপনাদেরকে দেখাই। দশ ডলারে কিন্তু আপনি একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাচ্ছেন, অর্থাৎ প্রতি ডলারে প্রায় এক টাকার মতো আপনি বেশি পাচ্ছেন এখানে। এছাড়া দেশের বাইরে থেকে বাংলাদেশে যারা টাকা পাঠান তার মধ্যে ট্যাপ ট্যাপ সবচেয়ে জনপ্রিয়। সো এখানেও দেখতে পাচ্ছেন আপনি ডলার রেট, যদি আপনি এক ডলার পাঠান এক ডলার সমান আপনি একশো আঠারো টাকা চল্লিশ পয়সা পাবেন। বাট আইফাস্টের ইজেড রেমিটে কিন্তু আপনাকে এক্সচেঞ্জ রেটটা সবচেয়ে ভালো দিচ্ছে, এক ডলার সমান আপনি একশো আঠারো টাকা অষ্টাশি পয়সার মতো করে পাবেন। সো আমি এখন ট্রান্সফার করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর ওয়ালেট প্রোভাইডার, ওয়ালেট প্রোভাইডারটা আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম। সো অটোমেটিক দেখছেন যে ওয়ালেট প্রোভাইডার ব্রাঞ্চ যেটা, এটা হেড অফিস, এটা অটো সিলেকশন হবে। দেন হচ্ছে পেমেন্ট পারপাস, আপনি কেন পেমেন্টটা করতে যাচ্ছেন, আমি এখান থেকে আদার্স অপশনটা সিলেক্ট করে দিলাম। সো আপনার সোর্স অফ ফান্ড যেটা সেটা আপনি দিয়ে দিবেন, আমি এখান থেকে আদার্সটাই দিয়ে রাখছি। দেন হচ্ছে বেনিফিশিয়ারি ডিটেলস, অর্থাৎ আপনি কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাচ্ছেন। আমি যেহেতু বিকাশে পাঠাবো, সো বেনিফিশিয়ারি অলরেডি আমরা একটা সেভ করা আছে, আমি চাইলে এই নাম্বারও পাঠাতে পারি অথবা পে সামওয়ান নিউ, আপনারা যখন প্রথম যাবেন পে সামওয়ান নিউ যেটা সেটাই সিলেক্ট করবেন, আমি সেটা সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার হবে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপর যে নাম্বারে বিকাশ সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আগে যেহেতু জিরো রয়েছে সো আর জিরো আর টাইপ করার দরকার নাই, সো আমি নাম্বারটা টাইপ করে দিলাম। এবার হচ্ছে যার বিকাশ অ্যাকাউন্ট তার নামটা এখানে টাইপ করে দিবেন। তারপর বেনিফিশিয়ারি ন্যাশনালিটি যেটা, এটা তো অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপর বেনিফিশিয়ারি রিলেশনশিপ, ফ্যামিলি মেম্বার কাউকে পাঠান, এখান থেকে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার কারোকে সিলেক্ট করে দিতে পারেন, সেটা আপনার child, colleague, family, whatever. So আমি আদার্সটাই সিলেক্ট করে দিলাম। যে নাম্বারে আপনি টাকা পাঠাচ্ছেন, আপনি যদি এই নাম্বারটা বেনিফিশিয়ারি হিসেবে সেভ করতে চান, অর্থাৎ পরের বার আর আপনাকে এটা সেভ করা লাগবে না, তাহলে জাস্ট এখানে আপনি সেভ বেনিফিশিয়ারি অ্যাজ যেটা যেটা আছে আপনি সেটা এখানে লিখে দিতে পারবেন। সো এবার আমি এখান থেকে রিভিউ অপশনটা যাব। সো পেমেন্ট অ্যামাউন্ট দশ ডলার, আর আমি যার বিকাশে পাঠাবো সে পাবে হচ্ছে এক এক হাজার একশো অষ্টাশি টাকা আশি পয়সা প্লাস গভর্নমেন্টের যে প্রণোদনা সেটা। সো আমি এখান থেকে অথরাইজ করে দিলাম। সাবমিট করলে আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি এখন ওয়েট করবো যে কতক্ষণ লাগে বিকাশে আসছে। এবার আমি যেটা করব, আমি আরেকটা ট্রান্সফার করব। এবার আমি নগদ একটা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। ইজেড ওয়ালেট থেকে গিয়ে আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবো বাংলাদেশ। এখান থেকে আমার যেহেতু ডলার, সো আমি ইউএসডিটা সিলেক্ট করে নেব। দেন এখান থেকে অ্যামাউন্ট দিব দশ ডলার। দেন হচ্ছে ওয়ালেট হচ্ছে নগদ। সো আমার বেনিফিশিয়ারিটা সিলেক্ট করে দিলাম, কোন নাম্বারে আমি টাকা পাঠাবো সেটা। সো প্রিভিউতে গিয়ে আমি আবার এখানেও কিন্তু অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন যে আমি কত পাবো। নিচে একটু এসে আপনাদেরকে দেখাচ্ছি আমি দশ ডলার সমান যদি নগদে ট্রান্সফার করি কত পাবো সেটাও দেখতে পাচ্ছেন। সো আমি অথরাইজ করে দিলাম। সো এবার আমি যেটা করবো, আমি রকেটে একটা ফান্ড ট্রান্সফার করবো, সেটা দেখি আমি কত সময় লাগে। এখানে অ্যামাউন্ট লিখবো দশ ডলার। সো ওয়ালেট প্রোভাইডার যেটা সেটা রকেট সিলেক্ট করবো, দেন রিভিউ। দেখতে পাচ্ছেন খুব ইজি প্রসেসে কিন্তু ট্রানজ্যাকশনগুলো করা যায়। এখানে জাস্ট পেমেন্ট অ্যামাউন্ট দশ ডলার ট্রান্সফার করছি এবং আমি কত পাবো সেটা, আমাকে কিন্তু কোনো চার্জ কাটছে না। সো এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এবার আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা অ্যামাউন্ট ফান্ড ট্রান্সফার করে দেখাবো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কীভাবে ট্রান্সফার করে। তার জন্য পেমেন্ট অপশানে যাবেন, ইন্টারন্যাশনাল পেমেন্ট যে অপশানটা রয়েছে সেটা সিলেক্ট করবো। দশ ডলার এখানে দিয়ে দিলাম। কোন কারেন্সিতে ক্রেডিট হবে সেটা আমার বিডিটিতে ক্রেডিট হবে, কিন্তু রেটটা কিন্তু একটু ভ্যারি করছে। আমি যখন সকালের দিকে চেক করেছিলাম তখন কিন্তু এটা প্রায় একশো উনিশ টাকারও বেশি ছিল রেট। সো এবার বেনিফিশিয়ারি ব্যাংক, আমি কোন ব্যাংকে টাকা পাঠাবো, সো আমি এখান থেকে যে ব্যাংকটা আছে সেই ব্যাংকটা সিলেক্ট করবো। আমি এখান থেকে ব্র্যাক ব্যাংকে টাকা পাঠাতে চাচ্ছি, সো ব্র্যাক ব্যাংকটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ব্রাঞ্চ, ব্রাঞ্চ সিলেক্ট করার পর পেমেন্ট পারপাস যেটা, এটা আমি জাস্ট এখান থেকে আদার্স সিলেক্ট করে দিব। তারপর সোর্স অফ ফান্ডটা আমি এখানে আদার্স দিয়ে দিব। সো অ্যাকাউন্টের যেটা বেনিফিশিয়ারি, এখানে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট সেভ করা নেই। সো আমি পে সামওয়ান নিউ যেটা সেটা সিলেক্ট করে তারপর আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। অ্যাকাউন্টটা দেওয়ার পরে অ্যাকাউন্ট হোল্ডারের নেমটা এখানে দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ। এই যে আমি অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করছি, এটা যেহেতু আমি নতুন হিসাবে ট্রান্সফার করছি, আমি চাইলে এটাকে বেনিফিশিয়ারি হিসাবে সেভ করতে পারবো। সো আমি এটাকে আমি ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট নামে আমি এটা সেভ করব। দেন হচ্ছে আমি এখান থেকে রিভিউ অপশানে যাব। রিভিউ অপশানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে যদি আমি ফান্ড ট্রান্সফার করি আমার কিন্তু কোনো চার্জ কাটছে না। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ফান্ডটা ট্রান্সফার করা যায় এবং যে এক্সচেঞ্জ রেট সেটাও কিন্তু খুব ভালো রেট পাওয়া যায়। সো আমি দশ ডলার ফান্ড ট্রান্সফার করছি অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে এক হাজার একশো উননব্বই টাকা তিরিশ পয়সা। সো আমি এখানে এটাকে অথরাইজ করে দিলাম, দিয়ে আমি ট্রানজ্যাকশনটা সাকসেস করে দিচ্ছি। সো আমার অ্যাকাউন্টে কিন্তু ফান্ড ট্রান্সফারটা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন যদি বিকাশ অ্যাকাউন্ট আমি চেক করি, এখান থেকে স্টেটমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন remittance received including government incentive, অর্থাৎ আমি যে দশ ডলার পাঠিয়েছিলাম সেটার সাথে গভর্নমেন্টের ইনসেন্টিভটা সহ কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। সেমভাবে আমি যদি নগদ অ্যাকাউন্টটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন নগদেও কিন্তু আমার রেমিটেন্সটা জমা হয়েছে এবং গভর্নমেন্টের যে ইনসেন্টিভটা আছে ইনসেন্টিভটা সহ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে ইনসেন্টিভটা আছে সেটা সহ কিন্তু আমার অ্যাকাউন্টে অলরেডি টাকাটা জমা হয়ে গেছে। এবার রকেটটা আপনাদেরকে দেখাচ্ছি। সো রকেটের এখানে দেখতে পাচ্ছেন যে remittance যেটা এসছে এক হাজার একশো অষ্টাশি টাকা একাশি পয়সা সাথে গভর্নমেন্টের যে ইনসেন্টিভটা সেটা হচ্ছে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। অর্থাৎ আমার বিকাশ, রকেট, নগদ তিনটা ওয়ালেটে কিন্তু আমি যে দশ ডলার করে পাঠিয়েছি আমার অ্যামাউন্টটা কিন্তু ইনস্ট্যান্ট জমা হয়ে গিয়েছে। সো আমি যেহেতু ব্র্যাক ব্যাংকে ফান্ডটা ট্রান্সফার করেছি, আমি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি। সো ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে রেমিটেন্সটা পাঠিয়েছি দশ ডলার, সেটা ইকুইভ্যালেন্ট এক হাজার একশো উননব্বই টাকা একত্রিশ পয়সা জমা হয়েছে এবং প্লাস গভর্নমেন্টের যে ইনসেন্টিভ উনতিরিশ টাকা তিয়াত্তর পয়সা এটা জমা হয়েছে। সো আপনি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট পাঠাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, আপনার কোনো চার্জ কাটবে না, আপনার ওয়ালেটগুলোতে ইনস্ট্যান্ট টাকা জমা হয়ে যাবে হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে। আর ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একদিনের মতো সময় লাগতে পারে আপনার ফান্ডটা জমা হতে। iFAST Global ব্যাংকে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, আপনি সেখান থেকে ক্লিক করে আপনি iFAST Global ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ দেশের বাইরে থাকে তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তাদের যে কষ্ট অর্জিত টাকা রয়েছে সেই টাকা কিন্তু তারা ফ্রিতে বাংলাদেশে পাঠাতে পারবে তাদের আত্মীয় স্বজনের কাছে কোনো চার্জ ছাড়া। iFAST Global Bank অ্যাকাউন্টে আপনি সাতটি কারেন্সিতে টাকা রাখতে পারবেন। সাধারণ সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলে আপনি বাৎসরিক সর্বোচ্চ four point two five percent হারে আপনি ইন্টারেস্ট পাবেন। এই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে লক করা থাকবে না, অর্থাৎ এটা কিন্তু কোনো লিয়েন থাকবে না। যে কোনো মুহূর্তে আপনি চাইলে আপনার এই টাকা তুলে নিতে পারবেন এবং প্রতিদিনের যে অ্যাকাউন্ট ব্যালেন্স থাকবে সেটার উপর বেসিস করে কিন্তু আপনার ইন্টারেস্টটা ক্যালকুলেট হবে এবং প্রতি মাস শেষে আপনার অ্যাকাউন্টে ইন্টারেস্টটা ক্রেডিট হবে। iFAST Global Bank United কিংডমের ফুললি লাইসেন্সপ্রাপ্ত একটা digital bank. iFAST Global Bank হচ্ছে যুক্তরাষ্ট্রের যে বড় ব্যাংকগুলো রয়েছে যেমন বার্কলেস ব্যাংক বা এসএসবিসি এগুলোর মতোই। সুতরাং iFAST Global Bank hundred percent safe এবং সিকিউর। বাংলাদেশি সকল প্রবাসী ভাই বোন, স্টুডেন্ট বা বিজনেসম্যান অথবা যারা ফ্রিল্যান্সিং করেন তারা চাইলে খুব সহজে কিন্তু আইফাস্টের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমাতে পারবেন এবং যে কোনো মুহূর্তে সেই টাকা আপনি কিন্তু দেশে পাঠাতে পারবেন অথবা অন্য যে কোনো কান্ট্রিতে পাঠাতে পারবেন। আপনি ষাটটা কারেন্সিতে চাইলে কিন্তু আপনি এখানে টাকাটা কিন্তু ডিপোজিট রাখতে পারছেন। সো আপনি আদার্স যে আপনি প্রসেসগুলো ইউজ করেন আপনার ফান্ড ট্রান্সফারের জন্য বা ইউজ করার জন্য, তার চাইতে কিন্তু iFAST কিন্তু অনেক safe and secure. iFAST Global ব্যাংকে এখন একটা রেফারেল ক্যাম্পেইন চলছে। এই ক্যাম্পেইনে আপনি চল্লিশ পাউন্ড পর্যন্ত আপনি আয় করতে পারবেন। প্রসেসটি খুবই সহজ, জাস্ট আপনার তিনজন ফ্রেন্ডের সাথে আপনার যে রেফারেল লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা শেয়ার করুন। তারা যদি তেরোই সেপ্টেম্বরের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে প্রত্যেকে তাদের অ্যাকাউন্টে পাঁচশো পাউন্ড ডিপোজিট করে তাহলে আপনি পঁচিশ পাউন্ড পাবেন। আর তারা যদি পাঁচশো পাউন্ড তাদের অ্যাকাউন্টে তিন মাস রেখে দেয় তাহলে আপনি প্রতিটি রেফারেলের জন্য আরও পাঁচ পাউন্ড করে আপনি ইনসেন্টিভ পাবেন, তাহলে আপনার মোট চল্লিশ পাউন্ড পাচ্ছেন। সো আপনার জন্য এটা কিন্তু খুব সুবর্ণ সুযোগ যে আপনি নিজে অ্যাকাউন্ট ওপেন করে সম্পূর্ণ ফ্রিতে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আপনি বিভিন্ন ব্যাংকের ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আবার রেফারেলের মাধ্যমেও কিন্তু আপনার এখান থেকে আয় করার সুযোগ রয়েছে। সো আপনার প্রবাসী যেসব বাইরে রয়েছেন দেশের বাইরে, তারা হয়তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, বাট অন্য মাধ্যমে পাঠাতে গেলে কিন্তু অনেক চার্জ বা তাদের অনেক হ্যাসেল। বাট তারা যদি একটা আইফাস্টে যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট করে তার মাধ্যমে ফান্ড ট্রান্সফার করে দেশের মধ্যে, সেটা যে কোনো স্টুডেন্ট হোক বা ফ্রিল্যান্সার ভাই হোক বা প্রবাসী যারা কাজ করে তারা, সো খুব সহজে কিন্তু এভাবে আপনি বাংলাদেশে আপনার প্রিয়জনের কাছে কিন্তু টাকা পাঠাতে পারবেন। যদি অ্যাকাউন্ট খুলতে কোনো প্রবলেম হয় বা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।